সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে বেশ কিছু বাছুর গরু আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন। আমরা সামনে বেলাল ভাইকে দেখছি, বেলাল ভাইয়ের কালেকশনের 22 আগস্ট 2025 শুক্রবার আজ। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। অবস্থা খুবই ভালো আলহামদুলিল্লাহ। আজকে নতুন কালেকশন 6টা, আমার সব তো নতুন নতুন
আলহামদুলিল্লাহ ভালো। নতুন কালেকশন 6টা, হ্যাঁ সব নতুন।
কালেকশন 6টা।
হ্যাঁ নতুন কালেকশন আজকে আছে 6 পিস।
6
আচ্ছা 6 পিস বাচ্চার মধ্যে কয়টা ষাঁড় কয়টা বকনা ভাই?
পিসের মধ্যে হলো ভাই 4টা হলো ষাঁড় বাচ্চা, 2টা বকনা বাচ্চা।
হ্যাঁ 4টা ষাঁড় আর দুটো বকনা,
2টা বকনার মধ্যে একটা হলো নেপালি গির ভাই, বকনা নেপালি গির
একটা গির আছে এখানে। আচ্ছা তাহলে 6 পিস বাছুর এবং 6 পিস গরু দিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ,
এর মধ্যে 6 পিস বাচ্চার মধ্যে কয়টা ষাঁড় বললেন?
4টা ষাঁড়
4টা ষাঁড় আছে এবং দুটো আছে বকনা।
বকনা।
আচ্ছা আমাদের দেখান এখন সবগুলো বাচ্চা এক সাইডে রেখে দেন, আমরা এখন একটা একটা করে দেখতে চাই। হ্যাঁ
জি,
রেখে দেন। হ্যাঁ প্রথম নাম্বার গাভী হচ্ছে
প্রথম নাম্বার গাভি, ওইটা আগে বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা আগে দেখেন।
এইটা, বাচ্চাটাকে দেখান। হ্যাঁ
এই যে বাচ্চা কিন্তু নেপালি গির ভাই, এই যে এই যে এই যে বাচ্চা দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, জাতের বাচ্চা দিছি।
হ্যাঁ কাছাকাছি নিয়ে আসেন বাচ্চাটা একটু। হ্যাঁ জাতের বাচ্চা।
হ্যাঁ এই যে গির বাচ্চা দিছি, বকনা, বাচ্চার কালার হলো লাল, হাত পা লম্বা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঘুরাই দেন দেখি।
এই যে দেখেন নিখুঁত, একদম কোনো খুন নেই, দেখেন একদম রুই কাতলা।
নিখুঁত, কোনো খুঁত নেই। আর রুই কাতলা প্রথম নাম্বার বাচ্চা।
হ্যাঁ একদম শিশিটি আমার প্রথম নম্বর।
বাচ্চাটা বয়স আনুমানিক কেমন হবে ভাই?
এটা বয়স আপনার মনে করেন 25-26 দিন হবে
25-26 দিনের মতো বয়স হতে পারে।
বয়স হবে, বয়স
এটা একটা হচ্ছে নেপালি গির বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার নতুন জন ভাই, গাভীটা নতুন জন।
গাভীটা নতুন জোয়ানের।
গাভীটা দেখেন, গাভীটা লম্বা, উঁচাও আছে, লম্বাও আছে, বডি ডবল ভাই, বডি ডবল।
হ্যাঁ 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 ওলানো ভালো আছে, সব দিক দিয়ে ওকে আছে।
এই যে দেখেন ওলান দেখেন, ওলানও ভালো আছে, সব দিক দিয়ে ওকে ভাই, ওকে। আর এই চামচা ঢিলঢালা, লাল কালার গাভী, এই যে লাল, প্রথম নম্বর গাভী, নতুন জোয়ান, নতুন জোয়ান।
চামচাও ঢেলা ঢালা আছে, লাল কালার। সিরিয়ালে প্রথম নাম্বার গাভী। আর বয়স বললেন নতুন জোয়ান। এই গাভী থেকে দুধ কেমন কি আসবে ভাই?
এটা থেকে আপনার 1.5 লিটার থেকে একটু কম আসবে ভাই,
1.5 লিটার থেকে কিছুটা কম হতে পারে।
কমাতে পারে।
সিরিয়ালের প্রথম নাম্বার গাভী। আর বাচ্চা দেখলাম একটা বকনা বাচ্চা গির জাতের।
গির জাতের।
আচ্ছা এক নাম্বার দেখা হয়েছে, 2 নাম্বার গাভীর বাচ্চাটা নেন। 2 নাম্বার গাভীটা এটা,
হ্যাঁ 2 নম্বর গাভী, এটা 2 নম্বর গাভীর বাচ্চা দেখেন ভাই, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটাকে দেখেন। হ্যাঁ বাচ্চাটাকে থাক থাক দাঁড়াক দাঁড়াক।
এই যে বাচ্চা সাইওয়াল নাভি দেখেন ভাই, বাচ্চার নাভি দেখেন।
ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা।
আর এই যে লাল টুকটুকা, লাল কালার, আর যে নাভি দেখেন।
হ্যাঁ হ্যাঁ টুকটুকে লাল কালার। আচ্ছা বাচ্চাটা বয়স
এই যে বয়স মাসখানেকের কাছাকাছি, মাসখানেকের কাছাকাছি।
মাসখানেকের কাছাকাছি হবে।
এই যে একদম সুস্থ সবল ভাই, নিখুঁত মানে ভাই।
মোটামুটি সব ঠিকঠাক আছে, সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত মানের। তাহলে 2 নাম্বার বাচ্চা গাভীটা, বাচ্চাটা হচ্ছে এটা, এটা একটা ষাঁড় বাচ্চা শাহিওয়াল, হ্যাঁ হ্যাঁ,
এটা আর লাল ভাই, এই যে কম্বল দেখেন, নাভি দেখেন, বাচ্চার কোয়ালিটি।
আচ্ছা, হ্যাঁ। তো গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
গাভীটা আপনার নতুন জন ভাই, 6 দাঁতের পর খিল ফুটছে ভাই, 6 দাঁতের পর খিল ফুটছে।
6 দাঁতে পরে খিল ফাটছে।
এই যে গাভী দেখেন, গাভী উঁচা লম্বা, বডি ডবল, হ্যাঁ বডি ডবল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এই যে চামচা দেখেন, এই যে যেখানে নাড়বে সেখানে বাড়বে।
2 নাম্বার গাভী, চামচোচা ঢিলা আছে, যেখানে নাড়া যায় সেখানে বৃদ্ধি হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওলান দেখেন ভাই, এই যে দেখেন ওলান দেখছেন?
হ্যাঁ হ্যাঁ। কেমন কি দুধ হতে পারে বেলাল ভাই?
গাভীটা 1.5 লিটার ভাই দুধ, 1.5 লিটার দুধ।
এখান থেকেও 1.5 লিটার হতে পারে। 2 নাম্বার গাভী, সে সাথে একটা ষাঁড় বাচ্চা।
এই যে গাভী ষাঁড় বাচ্চা, লাল টুকটুকে ভাই, লাল কালার, লাল কালার।
হ্যাঁ, লাল কালার। আচ্ছা, 3 নাম্বার গাভী হচ্ছে এটা, বাচ্চাটাকে নেন।
3 নাম্বার গাভী এটা, 3 নাম্বার গাভীর বাচ্চা দেখেন।
হ্যাঁ
এই যে বাচ্চাটা আমি বড় নিচ্ছি ভাই, বাচ্চা আমার সব কোয়ালিটি আজকে ভালো, বাচ্চাও বড় ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে বকনা বাচ্চা, বাচ্চার ফিগার দেখেন ভাই, স্বাস্থ্য আছে, মায়ের দুধ আছে, আছে ভালো বিদায় এই বাচ্চার কোয়ালিটি ভালো ভাই।
ফিগার ভালো আছে। হ্যাঁ, বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
এটা আপনার মাসখানেকের কাছাকাছি, কাছাকাছি।
মাসখানেকের কাছাকাছি। আচ্ছা, গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা আপনার 6 দাঁত ভাই, গাভীটা হলো 6 দাঁত।
6 দাঁত বয়স।
এই গাভীর বডি দেখেন ভাই, গাভীর মাংস লাগায় আছে, চামচা ঢিল ঢালা, হ্যাঁ গঠন ভালো আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, গঠন ভালো আছে।
এই যে ওলানও ভালো আছে, এই যে ওলান দেখেন,
হ্যাঁ, আচ্ছা, 3 নাম্বার গাভীটা হচ্ছে এটা।
এটা একদম সুস্থ সবল ভাই, শিং মাথা দেখছেন, সব কিছু ওকে।
মোটামুটি সব ঠিকঠাক আছে, একদম সুস্থ সবল। হ্যাঁ, সব কিছু ওকে।
এই যে দেখেন,
দেশাল জাতের।
দেশাল দেশাল।
এখান থেকে কেমন কি দুধ হতে পারে বেলাল ভাই?
এটা আপনার 1.5 লিটার আসবে ভাই, আসবে।
এখান থেকেও 1.5 লিটার আসতে পারে। আচ্ছা, 3 নাম্বার দেখা হয়েছে, 4 নাম্বারটা দেখান। 4 নাম্বার গাভীটা এটা,
4 নাম্বার গাভী এটা, 4 নাম্বার গাভীর বাচ্চা দেখেন,
4 নাম্বার গাভীর বাচ্চা এটা,
এই 4 নাম্বার গাভীর বাচ্চা হলো এটা ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এই যে দেখেন, বাচ্চাটার বয়স কম, কিন্তু এই বাচ্চাটা এই কালারটা আসবে না ভাই, এই মাথার কালার আসবে, লাল কালার দিকে চলে আসবে ভবিষ্যতে।
বাচ্চাটা বয়স মানে কম হবে না? হ্যাঁ, লাল কালারের দিকে যাবে। হ্যাঁ হ্যাঁ
এই যে বাচ্চা দেখেন, বাচ্চার বয়স কম কিন্তু ষাঁড় বাচ্চা।
হ্যাঁ। আনুমানিক বয়স কেমন হবে?
এটা আপনার এই 16-17 দিন হবে, 16-17 দিন।
16-17 দিন হতে পারে। আর গাভীটা কয়টা দাঁতের?
গাভীটা আপনার নতুন জোয়ান, গাভীটা নতুন জোয়ান, গাভীর ঠিকঠাক।
নতুন জোয়ান। নতুন জোয়ান, ঠিকঠাক আছে।
এই গাভীর বডি দেখেন ভাই, বডির চওড়া, কালার তো আল্লাহ আল্লাহর মাশাআল্লাহ, কালার ভালো, সব লাল কালার দিছি, শুধু একটাই সাদা, সাদা শাওলা।
হ্যাঁ, চওড়া বডি। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে বডি দেখেন, এই চামচা চাম, এটা নতুন জোয়ান।
4 নাম্বার গাভী, বয়স বললেন কয় দাঁত? নতুন জোয়ান। এখান থেকে কেমন কি দুধ আসতে পারে?
এটা থেকে আসবে ভাই, ডেল্টা থেকে একটু কম আসবে ভাই, কম হতে পারে।
1.5 লিটার থেকে কিছুটা কম হতে পারে। আচ্ছা, 4 দেখলাম, 5 নাম্বার গাভী এটা, বাচ্চাটাকে নেন।
5 নাম্বার গাভীটা,
5 নাম্বার গাভী।
5 নাম্বার গাভী, এই যে বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
5 নাম্বার গাভীর বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই, হাত পা লম্বা দেখছেন ভাই, বাচ্চার ফিগার ভালো আছে, কালার লাল, হাত পা লম্বা, সব দিক দিয়ে ওকে আছে ভাই।
বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে ওকে আছে।
এই যে দেখেন, নিখুঁত মানের বাচ্চা, সুস্থ সবল ভাই,
আচ্ছা আচ্ছা, নিখুঁত মানের, সুস্থ সবল। 5 নাম্বার এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
আচ্ছা, সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে।
আর গাভীটা কয়টা দাঁতের?
এটা গাভীটা আপনার 6 দাঁতের পর খিল পড়তেছে ভাই, 6 দাঁতে বলা যায়, কিন্তু 6 খিল করতেছে।
6 দাঁতের পরে খিল ফাটছে। হ্যাঁ হ্যাঁ
এই যে বডি দেখেন ভাই, সব গরুকে আমি বডি ডবল নিছি।
হ্যাঁ
বডি ডবল না থাকলে ভাই মাংস লাগাইতে পারবে না।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আর মাংস লাগার জায়গা থাকতে গেলে আপনার এই চামচা ঢিল ঢালা আছে, সব দিকে ওকে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে ওলানো ভালো আছে, পাশা চেওড়া আছে। আর গাভীর তো রং ভাই লাল, লাল কালার সবাই পছন্দ করে ভাই, বিক্রি করতে দর্শক ভাই নোক আর আমিও নিই, কারণ লাল কালার বিক্রি করতে মজা আছে, মজা আছে।
হ্যাঁ হ্যাঁ, মজা আছে। আচ্ছা, এই গাভী থেকে দুধ কেমন কি আসতে পারে?
এটাও আপনার 1.5 লিটার থেকে কম আসবে ভাই, 1.25 লিটার
1.5 লিটার থেকে কিছুটা কম হয়ে 1.25 লিটার মতো আসতে পারে।
আসতে পারে।
আচ্ছা, তাহলে আমরা দেখলাম এটা 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাচ্চা, আর এটা 6 নাম্বার গাভী।
এটা পাঁচ নাম্বার, এটা 6 নাম্বার গাভী।
হ্যাঁ, বাচ্চাটাকে নেন।
6 নাম্বার গাভীর বাচ্চা দেখেন, 6 নাম্বার গাভীর বাচ্চা দেখেন একদম।
হ্যাঁ, বাচ্চাটা এটা।
এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা অনেক বড় ভাই, বাচ্চা নাভি ঝুলা আছে, ফিগার ভালো আছে, কালার তো লাল ভাই, সব দিকে ওকে আছে, একদম সাইওয়াল ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘুরাই দেন দেখি। শাহিওয়ালের পার্সেন্টেজ আছে হালকা।
পার্সেন্ট আছে। এই যে দেখ
সিরিয়ালের 6 নাম্বার গাভী, ষাঁড় বাচ্চা, আর গাভীটা এটা লাগাই দেন, গাভীটার সাথে বাচ্চাটা লাগাই দেন।
6 নাম্বার গাভী, ষাঁড় বাচ্চা। হ্যাঁ গাভীটা এটা,
আচ্ছা, গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান।
নতুন জোয়ান বয়স।
গাভী কিন্তু বডি ডবল ভাই, গাভী বডি ডবল, চামচুচা ঢিলঢালা, গাভীর ওলান ভালো, সব দিক দিয়ে ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে ওকে আছে।
দেখ ওকে আছে। আর এই বাচ্চা দেখেন, গাভীর দুটো আছে ভালো বিধায় বাচ্চা ভালো ভাই, বাচ্চা ভালো, একদম সাইওয়াল বাচ্চা নাভি আছে।
হ্যাঁ, বাচ্চা ভালো আছে। আচ্ছা, সর্বশেষ 6 নাম্বার গাভী কেমন কি দুধ হতে পারে?
6 নাম্বার গাভী, এটা আপনার 1.5 লিটার ভাই হবে।
1.5 লিটার মতো হতে পারে।
এই যে ওলান ভালো আছে, বাট ভালো আছে,
হ্যাঁ, সরাই দেন দেখি।
1.5 লিটার।
1.5 লিটার মতো হতে পারে না?
জি,
আচ্ছা, তাহলে সর্বশেষ 6 নাম্বার গাভী, 6 নাম্বার বাছুর, সবগুলো বাচ্চা লাগাই দেন তো। 6 নাম্বার গাভী, 6 নাম্বার বাছুর, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাচ্চা,
হ্যাঁ, 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাছুর, এটা হচ্ছে একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
4 নাম্বার গাভী, 4 নাম্বার বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
3 নাম্বার গাভী, 3 নাম্বার বাচ্চা, এটা হচ্ছে বকনা বাচ্চা।
এটা হলো বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
2 নাম্বার গাভী, 2 নাম্বার বাচ্চা,
2 নাম্বার গাভী, 2 নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এই এটা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা, এটা একটা বকনা বাচ্চা, গির বাচ্চা।
বকনা বাচ্চা। এটা হলো বকনা গির বাচ্চা, এই যে গির,
তাহলে 6টা গাভী, 6টা বাছুর নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা বেলাল ভাই, কি অবস্থা কি বলেন, পার পিস রেট কত কি রেখেছেন আজকে এগুলা?
5 পিস যেটা রাখবো ভাই, আগে এখানে শুনেন, দর্শককে ভাগ করে শুনতে দেন।
হ্যাঁ হ্যাঁ
আমি যে 6টা গাভী দিছি আজকে, 6টা গাভী আমি লাল কালার দিছি, তার মধ্যে একটা সাদা শাওলা, 5টাই হলো লাল কালার।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর বডি সব দিক দিয়ে ওকে আছে, গরুর গেট আপ ভালো আছে, তার মধ্যে আমি ষাঁড় বাচ্চা দিছি 4টা আর 2টা বকনা।
4টা। হ্যাঁ,
সে 2টা বকনার মধ্যে একটা আছে নেপালে গির ভাই।
আচ্ছা আচ্ছা,
সব দিদি একলা ঠিকঠাক করে নিয়ে আজকে যে প্যাকেজটা দেবো, বাজেট তুলনায় আমি অনেক কম দিব, সেটা রেট হবে ভাই 62,500।
হ্যাঁ হ্যাঁ, 62,500 পার পিস।
পার পিস হলো 62,500।
62,500। এখান থেকে আলাপ আলোচনার কিছু সুযোগ আছে?
সেটা দূর দূরান্ত থেকে পার্টি আসবে, সেটা ছাড় দেওয়া যাবে, ছাড় দেওয়া যাবে।
কিছুটা আলাপ আলোচনার সুযোগ আছে এখানে।
জি।
ঠিক আছে, যোগাযোগ নাম্বারটা দেন।
01760 586 374 4।
01760 586 374। তাহলে টোটাল 6টা গাভী 6টা বাছুর, 4টা হচ্ছে ষাঁড় বাছুর, দুটো বকনা বাছুর।
দুটা বকনা আছে।
আর প্রতি গাভী বাছুর রেট, মানে একটা গাভী একটা বাছুরের দাম হচ্ছে 62,500 টাকা পার পিস, মানে এক জোড়া গাভী এক জোড়া বাছুর।
62,500 পার পিস, এক জোড়া গাড়ি, এক জোড়া।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।